Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই মামার বাড়িতে আছি, দুদিন আগে আসলাম। তো আজকে এখন বাজে কিন্তু বিকেল 5টা, মানে সন্ধ্যাই হয়ে যাবে। সারাদিন কোনো ভিডিও শ্যুট করিনি, একদমই ভালো লাগছিল না, রাতেও ঘুম হয়নি। তোমাদের Kriyanshika তো ভীষণ দুষ্টুমি করছিল, ঘুমাতে ঘুমাতে সেই 2টো 2:30। সারাদিন কোনো ভিডিও করিনি। সকালে উঠে ওকে খাইয়েছি, আমিও একটু খেলাম, স্নান করলাম। তারপর 2টো থেকে ও ঘুমালো, কিছুক্ষণ আগে উঠলো। কিছুক্ষণ আগে বলতে এই 4টা 4:30টার সময় উঠলো। তো ওকে একটু ভাত খাওয়ালাম, আমি একটু খেলাম। এখন আসলাম ছাদে, আর ও আছে ওর বম্মার কাছে। তো <clears throat> আজকে বাড়িতে চলে যাব রাতে, তোমাদের ক্রিয়াংশিকার পাপা আসবে, আসলে বাড়িতে চলে যাব। সারাদিন মানে কোনো ভিডিও বলতে কিছুই করিনি। তো যাই হোক, দুদিন মামার বাড়িতে বেড়ালাম, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগলো। তো সবাই তো বলছে আরও থেকে যাও, থেকে যাও, কিন্তু না, চলে যাব বাড়িতেও তো ঘর খালি খালি লাগে। Kriyanshikar পাপা বলছে ভালো লাগে না, চলে আসো। তো যাই হোক, বাড়িতে তো যেতে হবে, তো চলে যাব রাতে বাড়িতে। তো চলো, এই সন্ধ্যা থেকে কি কি করছি এইটুকুই ছোট্ট একটা mini vlog share করব। তো পাশে থাকো, দেখতে থাকো। আরে বউ, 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 দেখি, দেখি, বউ দেখি। আই বউ নি। বউ, বউ। এই। ও, মাম্মা, কি বউ সাজিয়েছে? কে বউ সাজিয়েছে? টাটা। আমি, আমি। নাচু, নাচু। ওই বাবা, মিত্তি। ওই বাবা, মিত্তি। ওই বাবা, আবার মিত্তি। উফ, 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 উফ। একটু নানা করে দাও না, নাতু নাতু করে দাও। নাতু, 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 নাতু।
তো এইদিকে তো সবাই বসে গল্প করছিলাম, তারপর মামা একটু বের হয়েছিল, বের হয়ে আসার সময় নিয়ে আসলো মিষ্টি। তো সেটাই আমরা সবাই মিলে এখন খাবো। আর তোমাদের Kriyanshika তো ভীষণ খুশি, সবাইকে পেয়ে সবার সাথে থেকে ভীষণ মজা করেছে ও 2-3 দিন। তো চলো কিছুক্ষণ বাদে আবার দেখো তোমাদের ক্রিয়াংশিকার পাপাও চলে আসলো। ঘড়িতে দেখো প্রায় 8:45টার মতো বাজে। ও আসার সময় আবার এনেছে বাঙ্গুই আর ভর্তা, মানে চিকেনও এনেছে, পর্কও এনেছে। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব, করে তারপরে কিছুক্ষণ বাদে কিন্তু ভাত টাত খেয়ে আমরা চলে যাব বাড়িতে। তো মামা মামি অনেকবারই বলছিল, সবাই বলছিল আর কয়েকটা দিন থাকার জন্য, কিন্তু আবার পরে আসবো। তো দেখো এখানে মামি সবাইকে বেড়ে দিচ্ছিল।
আর এখানে তোমাদের ক্রিয়াংশিকার দুষ্টুমি দেখো, মানে ওর সব থেকে প্রিয় খেলা হচ্ছে পাউডার নিয়ে। পাউডার একটা কৌটোতে নেবে, নিয়ে সবাইকে একটা একটা করে টিপ দেবে, মানে ওইটা হচ্ছে ওর সব থেকে প্রিয় খেলা। কার কার বাচ্চারা এরকমভাবে খেলে পাউডার নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো ওর পাপা শুয়ে আছে, এখন ও ওর পাপাকেও একটা টিপ দিয়ে দেবে, মানে সবাইকে হাতে নেবে, নিয়ে দেখো কীরকম আঙ্গুলে নিয়ে সবাইকে টিপ দিয়ে দেয়। মানে এত ভালোবাসে ও এই খেলাটা খেলতে, মানে তোমাদের কি বলবো, পাউডার দিয়ে খেলা ওর খুব প্রিয়। তো দেখো এখানে সবাই মিলে বসে গল্প করছি, ফাইজলামো করছিলাম, আর আমিও তোমাদের ক্রিয়াংশিকার বাবার সাথে একটু ফাইজলামো করছি। তো যাই হোক, এখন কিছুক্ষণ বাদে আমরা খাওয়া দাওয়া করব। দিদন আর মামি মিলে তো রান্নাবাড়ি করছে। তো এখানে দেখো Kriyanshika আবার আমাকেও টিপ পরাবে। তো যাই হোক, এত দুষ্টু বুড়ি হয়েছে, মানে তোমাদের কি বলবো। তো চলো কিছুক্ষণ বাদে আবার দিদনের সাথে একটু বসে গল্প করছিলাম। আর ও তো কিছু কোনোভাবেই বম্মার কোলে যাবে না, মানে ক্রিয়াংশিকার এক একটা মর্জি, মানে এরকম দুষ্ট হয়েছে। আর যখন খাবার নেব তখন সামনে যে থাকবে ওর কোলেই ও চলে যাবে, মানে খাবার থেকে দূরে ভাগবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, দেখো দিদন ওকে নিতে আসছে, কিন্তু ও কোনোভাবেই কোলে যাবে না। তো এখন দেখো আমরা কয়েকটা ফটো তুলে নিলাম, আমি ভিডিও করছিলাম, তো দিদন ভেবেছে হয়তো ফটো তুলছি। যাই হোক, কয়েকটা ফটো তুলে নিলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো দেখো এখন বাজে এই 10:30, ভাত টাত খেয়ে নিলাম, তোমাদের ক্রিয়াংশিকাকেও ভাত খাইয়ে দিলাম। আর এখন কিন্তু চলে যাব বাড়িতে। আজকে এলাম, দুদিন তিন দিন হলো, তো আজকে বাড়িতে চলে যাব। ওই যে প্রায় 10:30 বাজে। তো চলো রেডি হই, ক্রিয়াংশিকার পাপাও আসলো, তোমরা তো দেখতেই পেলে। তো চলো আবার পরে কথা হচ্ছে, বাড়িতে যাই, ঝটপট রেডি হই। এখন আমরা এখন কোথায় যাব? বাড়িতে। I I, আমরা রেডি হয়ে গেছি, বাড়িতে চলে যাব। সবাইকে টাটা করে দাও। Tata tata. বাড়িতে যাব। সব বলে দাও, সবাই যাবে, যাবে বলে দাও, যাবে
যাবে মামা
মামা।
তো দেখো এখানে বের হয়ে গেলাম বাড়িতে যাওয়ার জন্য। আর 2-3 দিন থাকলাম, তো সবার কথা ভীষণ মনে পড়ছে, ভালো লাগছে না। তো যাই হোক, বাড়িতে তো যেতেই হবে। তো চলো বাড়িতে যাই, তোমাদের সাথে আবার বাড়িতে গিয়ে কথা হবে। আর এখানে তোমাদের Kriyanshika তো যা দুষ্টু হয়েছে, মানে তোমাদের কি বলবো, মানে যেই দেখেছে আমি রেডি হয়ে গেছি, ও কোনোভাবেই মানে আর কারোর কোলে যাবে না। তো চলো বাড়িতে যাই, আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বাড়িতে এসে পৌঁছালাম, আর এখন প্রায় 11টা বাজে। তো খাওয়া দাওয়া তো সেরেই আসলাম, তো একদম ফ্রেশ হয়ে নেব। তোমাদের ক্রিয়াংশিকাকেও ঘুম পাড়াবো। এই ঘুমাতে ঘুমাতে সেই 1টা 2টোই বাজবে, কারণ ও তো আর এত তাড়াতাড়ি ঘুমায় না। তো যাই হোক, 2-3 দিন ছিলাম, সবার কথা ভীষণ মনে পড়ছে, তো <laughs> এটাই আর কি। তো চলো আবার যাব, আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। তো চলো আজকের ছোট্ট মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সবাইকে টাটা।